আর নজর রাখবো এবার regent park এলাকায়, সেখানে এক যুবকের রহস্য মৃত্যু। টেকনিশিয়ান স্টুডিওর কাছ থেকে দেহ উদ্ধার হয়েছে, দেহের পাশে পড়েছিল হেলমেট, তবে আশপাশে বাইক ছিল না, তাতেই তো রহস্য দানা বাঁধছে। প্রতিনিধি সুস্মিতা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সুস্মিতা, এই যুবকের পরিচয় কিছু জানা গেছে?
দেখো, যুবকের পরিচয় ইতিমধ্যে যেমনটা জানা গিয়েছে, মৃত যুবক রূপ মণ্ডল, বাড়ি হরিদেবপুর চত্বরে। বছর তিরিশের এই যুবক আলিপুর আদালতে এক অ্যাডভোকেট বা উকিলের ক্লার্ক হিসেবে কাজ করতেন এবং যেমনটা পরিবার সূত্রে খবর বা পুলিশ যেমনটা এখনো পর্যন্ত জানতে পেরেছে যে ওই যুবক প্রায়ই রাতে বিভিন্ন থানা এলাকায় ঘুরে কেস সংগ্রহ করতেন এবং সেই সেই মারফতে কি তিনি গিয়েছিলেন, গভীর রাতে কোনো থানা এলাকায় গিয়েছিলেন বা কোন থানা কোনো থানা বা কারোর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলেন কিনা সেই বিষয়গুলো এই মুহূর্তে খতিয়ে দেখছে পুলিশ আধিকারিকেরা। তবে যে বিষয়টি এখনো পর্যন্ত ধোঁয়াশা, যে regent park থানার পুলিশ আধিকারিকেরা এই মুহূর্তে যে বিষয়গুলিকে খতিয়ে দেখছে, মূলত টালিগঞ্জ টেকনিশিয়ান স্টুডিওর কাছে দেশপ্রাণ শাসমল রোড, সেখানে একটি যুবকের অচৈতন্য দেহ পড়ে থাকতে দেখে যারা স্থানীয় বাসিন্দা রয়েছেন তারা, এবং তারপরে পুলিশ আধিকারিকদের খবর দেওয়া হয় এবং সেখানে regent park থানার পুলিশ আধিকারিকেরা পৌঁছলে তৎক্ষণাৎ যুবককে যুবককে হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানকার চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে যুবকটিকে। তবে এই যুবকের মাথার পিছনে ক্ষত বা আঘাতের চিহ্ন রয়েছে এবং সেখানে একটি হেলমেট পড়েছিল, কিন্তু হেলমেট পরে থাকলেও সেখানে কোনো রকম মোটর বাইক দেখা যায়নি।
বেশ,
তা যুবক কি কোনো কারোর বাইকে চড়ে আসছিলেন?
একেবারে রহস্য দানা বাঁধছে এই নিয়ে।